আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং নাও খেলার ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক মজা পাবে। আর চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বেল নোটিফিকেশনটা অল করে দিবে। আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবে। তোমরা তো সকলেই জানো নিত্য নতুন নাও খেলার কন্টেন্টগুলো আপলোড করা হয় আমার এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো Bongaigaon জেলা জুগিরঘোবা ছয় নম্বর চরে নাও খেলা। তো গাইস, আজকে যে দুইটা লোকার সিট দেখতে পারবে, আল্লাহ ভরসা ভার্সেস পঙ্কিরাজ। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু দেখতে পারছো আল্লাহ ভরসা লোকাতে চরন্দর দেওয়া কমপ্লিট। এনারা কিন্তু অলরেডি চলে যাবে সিটের মাথায়। খুবই কিন্তু মজাদার হতে চলেছে ভিডিওটা। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে। লাইক করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। তোমরা অনেকেই ভেবে থাকো একটা লাইক করলে বোধহয় আমি অনেক টাকা পাই, কিন্তু লাইক করলে কোনো টাকা পয়সা পাই না, সাবস্ক্রাইব করলেও কিন্তু কোনো টাকা পয়সা পাই না, ঠিক আছে? তো তোমাদেরকে বলে দিলাম, তো অবশ্যই একটা লাইক করে দিবে। লাইক করলে কি হয়, আমার ভালো লাগে, আমার মনের মধ্যে ফুর্তি লাগে, তোমাদের জন্য আগামীতে নতুন নতুন ভিডিওগুলা আপলোড করার ইচ্ছা জাগে। তো অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দেবে, আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দেবে। তো গাইস, ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ আল্লাহ ভরসার লোকা রওনা দিয়ে দিল চরন্দার নিয়ে। ইতিমধ্যে কিন্তু সিট এসে যাবে আল্লাহ ভরসা ভার্সেস পঙ্কিরাজ। দেখতেই পারছো বাইসা কিন্তু অলরেডি রেডি হয়ে যাচ্ছে টান দেওয়ার জন্য। তো অনেকেই কিন্তু ভালো লাগে যখন সবাই মিলে একসাথে টান দেয়, দেখতে পাচ্ছ খুবই কিন্তু শক্তি লাগে লাউগুলা টানতে। দেখতে পাচ্ছ সব বাইসা কিন্তু একসাথে টানে, খুবই কিন্তু মজা লাগে। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে। ফাইনালি কিন্তু চলে গেল আল্লাহ ভরসা, দেখতেই পারছো। এখন কিন্তু পঙ্কিরাজে চরণদার দেওয়া হবে। তো গাইস, দেখতেই পারছো পঙ্কিরাজে কিন্তু অলরেডি চরণদার দেওয়া হবে ইতিমধ্যে। ইনারাও কিন্তু চলে যাবে সিটের মাথায়। তোমরা অনেকেই ভেবে থাকবে পঙ্কিরাজ লোকাটা ভেঙে গেছে বা পঙ্কিরাজ লোকা তো এখন নাই। গাইস, কি বলবো, সেই পঙ্কিরাজ এখনো আছে এবং কি জরুয়ারচরের মানুষে কিন্তু নাওটা কিনে নিয়ে যায় খেলার জন্য। তো নাওটা কিনে নিয়ে কিন্তু ইনারা কিন্তু অলরেডি চলে এসেছে খেলানোর জন্য। তো দেখতে পাচ্ছ সেই পঙ্কিরাজ, মনে করে দিলাম সবাইকে, অনেকেরই ইমোশনাল ছিল নাওটা, অনেকেই ভালোবাসতে তোমরা। তো সেই পঙ্কিরাজ কিন্তু আজকে সিট ধরবে আল্লাহ ভরসার সাথে। তো অবশ্যই খুবই কিন্তু মজা হবে। তো দেখা যাক গাইস কি হয়। দেখতে পাচ্ছ ফাইনালে কিন্তু চরণদার রেডি হয়ে গেল।
নায়ক কিন্তু চড়ে নিল চরণদার, ইতিমধ্যে কিন্তু চলে যাবে পঙ্কিরাজ সিটের মাথায়। তো খুবই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে এই দুইটা লোকার মাঝে, বুঝতে পেরেছো? খুবই কিন্তু মজাদার হবে। অবশ্যই একটা লাইক করে দেবে ভিডিওতে। দেখতে পারছো অলরেডি কিন্তু পানি টানি দেওয়া কমপ্লিট হয়ে গেল না, দেখতে পারছো সবাই মিলে কিন্তু রেডি হয়ে নিচ্ছে। ইতিমধ্যে কিন্তু টান দিবে, টান দিয়ে কিন্তু চলে যাবে সিটের মাথায়। ইতিমধ্যে কিন্তু দুইটা লোক আর সিট এসেই যাবে, তো সাথেই থাকো। আবারও বলছি, দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু টান শুরু করে দিয়েছে অলরেডি, কিন্তু পঙ্কিরাজও চলে গেল সিটের মাথায়। খুবই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়ে। আবার বলছি এই দুইটা লোকের মাঝে এখনো যারা যারা ভিডিওতে লাইক করে অবশ্যই একটা লাইক করে দাও। সুপ্রিয় দর্শক, ফাইনালি কিন্তু দুইটা লোকা ইতিমধ্যে সিট ধরে ফেলেছে, দেখতেই পারছো তোমরা। আল্লাহ ভরসা লোকাটা আছে কিন্তু বাম সাইডে, পঙ্কিরাজ লোকাটা আছে কিন্তু ডান সাইডে। তো দেখা যাক গাইস, লাস্ট ঝান্ডা অব্দি আসলেই বুঝতে পারবো কোন লোকাটা এগিয়ে যায় কোন লোকাটা পিছনে পড়ে। আমি তো ভাবছি আল্লাহ ভরসা বিজয় হয়ে যাবে, পঙ্কিরাজ কিন্তু হেরে যাবে। টানের ভাব সাবেই বোঝা যাচ্ছে, দেখতেই পারছো আল্লাহ ভরসা কিন্তু অনেকটা এগিয়ে আছে, পঙ্কিরাজ কিন্তু অনেকটাই পিছনে পড়ে আছে। পঙ্কিরাজ আগের পঙ্কিরাজ নাই বোঝাই গেল, দেখতে পারছো। আল্লাহ ভরসা কিন্তু বাঘের মতন চলে আসলো, পঙ্কিরাজ কিন্তু অনেকটাই পিছনে পড়ে গেল। আল্লাহ ভরসা কিন্তু দেখতে পারছো অনেকটাই এগিয়ে গেছে, পঙ্কিরাজ কিন্তু অনেকটাই পিছনে। কি বলবো গাইস, এই পঙ্কিরাজ লোকা অনেক বাগা ছিল, এখন কি বলবো গাইস অনেকটাই দুর্বল হয়ে গেছে। এখন লোকাটাই দুর্বল হয়ে গেল না বাইসাগোলাই দুর্বল হয়ে গেল বুঝতেই পারলাম না। টান তো কম দেয় না গাইস, লোকাটা বোধহয় খারাপ হয়ে গেছে। দেখতে পারছো ফাইনালি কিন্তু আল্লাহ ভরসা বিজয় হয়ে যায়, পঙ্কিরাজ কিন্তু অনেকটাই পিছনে পড়ে যায়। কি বলবো গাইস, এই লোকাটা অনেক নাম ডাকছিল, এখন একদম ডাউন ফলে গেছে গা। কি বলবো, খেলা দেখতে এসে মনটাই খারাপ হয়ে গেল গাইস। তো পঙ্কিরাজ ভাইয়ের ভাইসারা তোমাদেরকে বলছি অবশ্যই প্র্যাকটিস করো, আগামীতে অনেক খেলা আছে, অবশ্যই বিজয় হবে, মন খারাপ করো না। এক মেলা হেরেছো তাতে কি হয়েছে, অনেক মেলা আছে জিততে পারবেই, হাল ছেড়ে দিও না। অবশ্যই সবাই মিলে প্র্যাকটিস করো বেশি বেশি করে, আগামীতে কিন্তু অনেক খেলা আছে, বিজয়ী হতেই পারে। তো গাইস আজকের মতো এখানে শেষ, দেখা হবে নেক্সট কোনো আর একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।